Good morning, good morning everyone, welcome to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালটা দেখে অত সুন্দর, আর আজকে একদম বৃষ্টি নেই, একদম বাহিরে ঝলমলে রোদ। তো আজকে আমি ঘুম থেকে উঠে গেলাম সকাল দশটা বাজে। তো এখন আমি যাব কিচেনে পাস্তা বানানোর জন্য। আর যেহেতু গ্যাসের পরিমাণ একদমই কম, তো আমি শর্টকাটে পাস্তাটা বানিয়ে নিচ্ছি, পরে আমরা দুজন মিলে খেয়ে নেব। আমাদের সাথে আরাফও খাবে, তো ওর জন্য নিয়ে নিলাম বাটিতে। যেহেতু আমাদের খাবার থেকে একটু একটু করে খায়, তাই ওকে আমি সেপারেটভাবে সুন্দরভাবে দিয়ে দিলাম। যদিও খায় তাহলে বাটির থেকে নিয়ে খাবে। আর আজকে পাস্তাটা এত ঝাল হয়ে গিয়েছিল, আমি তো অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম, কারণ খেতে পাচ্ছিলাম না। একটা মাত্র কাঁচামরিচ দিয়েছিলাম, তাতে এত ঝাল হয়ে গিয়েছিল, মনে হয় কাঁচামরিচ অনেক ঝাল ছিল, এই কারণে হয়তোবা। তাই পাস্তাটা রেখে দিলাম। আর এখন আমি যাব চা বানাতে। আর চা বানিয়ে আমি এখন চা বিস্কুট খাবো, কারণ পাস্তাটা এত ঝাল হয়ে গিয়েছে তো আমি খেতে পারলাম না। তো এখন আমাকে চা বিস্কুট খেতে হবে। চাটা শেষ করে এখন আমি যাব কিচেনে, ভাত বসিয়ে দেবো। আর আজকে আমার হাত থেকে চালটা পড়ে গেল, তো কি আর করা, সেদিন বললো ভাত, আজকে বললো চাল, তো কিছু আর করার নেই। তো এখানে আমার ভাত আর ডাল হয়ে গেল। তো এখন আমি অন্যান্য কি রান্না করা যায় সেটাই আমি ভাবছি। তো আজকে ভাবলাম যে যেহেতু ফ্রিজে ইলিশ মাছ খুঁজে পেলাম দুই পিস, তো বড় বড় পিসগুলো আমরা ভেজে খেলাম, আর ছোটো দুই পিস রয়েছে, তো সেই ছোটো দুই পিস দিয়ে এখন আমি কচুরমুখী রান্না করব। তো অনেক দিন পর খাবো, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর কাতল মাছের ভুনা করব, যেহেতু আরাফ ইলিশ মাছ খেতে পারবে না, তাই ওর জন্য সেপারেটভাবে আমি কাতল মাছের ভুনা করব। কাতল মাছের ভুনাটা আমার হয়ে গেল। তো এখন আমি বসিয়ে দেবো কচুরমুখী। তো প্রথমে আগে আমাকে ইলিশ মাছটা ভেজে নিতে হবে, তো এই কারণে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে আমি মাছটা ভেজে নেব, কারণ সরিষার তেল দিয়ে মাছ ভাজলে যে ঘ্রাণটা পাওয়া যায়, অন্য অন্য তেল দিয়ে ভাজলে সেটা পাওয়া যায় না। তাই আমি সবসময় ইলিশ মাছ ভাজলে সরিষার তেল দিয়ে ভাজি। আর আজকে সম্পূর্ণ তরকারিটা আমি একদম সরিষার তেল দিয়ে রান্না করেছি। আজকে রান্না বাড়া একদম শেষ পর্যায়ে। তো আমি ভাত ডাল তো আগেই রান্না করে ফেলেছি, আর এখন হচ্ছে কচুরমুখী আর মাছের ভুনাটা হয়ে গেল। তো এখন আমি যাব আরাফকে গোসল করিয়ে দিতে, কারণ সময় হয়ে গিয়েছে অনেক।
এখন আমি আরাফকে গোসল করিয়ে দেব। আরাফ, আরাফ গোসল করতে আসো। কোথায় তুমি?
আরাফ গোসলের টাইম হলে ওয়েট করে যে আমি ওকে টয়লেট থেকে ডাক দেবো আর ও যাবে খাট থেকে নেমে। তাই যখনই দেখে যে আমি প্রিপারেশন নিচ্ছি আর গোসল করানোর জন্য, তখনই সে খাটের উপরে গিয়ে দৌড় দেবে এবং খাটের উপরে যেয়ে চুপচাপ বসে থাকবে আর আমার ডাক শোনার জন্য ওয়েট করে।
হুম, গোসল করবা? দাঁড়াও, তোমাকে আমি পানি দিচ্ছি। এই যে পানি দিচ্ছি, এই যে পানি, এই যে পানি। তুমি কি মুতে দিছো নাকি আবার? হ্যাঁ, প্যান্ট কেন খুলবো? প্যান্ট প্যান্ট থাক, আমি প্যান্ট খুলবো না।
এই তো মাছ বোনা হয়ে গেল, আর ভাত আর ডাল। এখন আমি আরাফকে ভাত খাইয়ে দেবো, যেহেতু আর অনেক ক্ষুধা লেগেছে। আর আমাদের আজকে কচুর মুখিটা এখনো হয়নি, তো এখন রয়েছে চুলাতে, তা হোক, তাহলে আমরা খেতে বসবো। আর এখন আমি আরাফকে ভাত খাইয়ে দেবো, তো এর জন্য আমি এখন সবকিছু বেড়ে দিচ্ছি।
আরাফকে ভাত খাইয়ে দিলাম, তো এখন আমরা খেতে বসবো। তরকারিটা হয়ে গেল। আর দেখো কি সুন্দর হয়েছে কালারটা, একদম দেখতে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে। আর খেতেও বেশি অনেক মজা লেগেছে আজকে, যেহেতু ইলিশ মাছ দিয়েছি। আর ইলিশ মাছ দিয়ে রান্না করলে যে কোনো তরকারি এত মজা হয় বলার বাহিরে।
কি হয়েছে?
তোমার ভিডিও করতেছি,
কেন?
তুমি তো বোর হাতে রান্না খাইতেছ আর হাসতেছ, তা মানে কিন্তু পৃথিবীর সাথে সুখী একটা মানুষ।
আর এখন সন্ধ্যাবেলা আমি আসলাম পাস্তা গরম করার জন্য। সকালে যে আমি পাস্তা রান্না করেছিলাম সেগুলোই অনেকটাই রয়ে গেল, তো ওইটা এখন আমি গরম করব। আর আরাফের বাবা অনেক খেতে পছন্দ করে পাস্তা, তো ওকে আমি এখন গরম করে দিচ্ছি ওভেনে। আর আজকে সন্ধ্যাবেলায় আরাফ ঘুমিয়ে পড়লো, তাই ঘরে ডিম লাইট জ্বালিয়ে রাখলাম, যেহেতু আরাফ ঘুমাচ্ছে এই কারণেই।
নাও, গরম।
আজকে ডিনারে খাবো লাল লাল মচমচা পরোটার সাথে ডিম পোচ। তো এই কারণে এটা ডিম পোচ করে নিচ্ছি। আর পরোটা ভাজা শেষ আমার। এই তো একটি বড় একটি পরোটা বানিয়ে ফেললাম আর ডিম পোচ। আর এখন আমি আর আরাব বসবো ডাইনিং টেবিলে। আরাব খুব পছন্দ করে ডাইনিং টেবিলে বসে খেতে অল্প অল্প করে। যখন আমি সকালে বা রাত্রে বসি তখন ও আমার পাশে বসে একটু একটু খেতে মানে ভালোবাসে। আগে আমি একা একা ডিনার করতাম, কিন্তু এখন এটা আমার সাথী হয়ে গেল আমার ছেলে। আমি যখনই খেতে বসি তখন আমার পাশে বসে, তখন আমার মনে হয় যে আমি আর একা না, আমার ছেলে আমার পাশে বসে আমার খাচ্ছে। তো খুব ভালোই লাগে মাঝে মাঝে ভাবতে গেলে যে আগে যখন আমি একা একা খেতাম তখন ভাবতাম যে পাশে আমার কেউ নেই, কিন্তু এখন আমার আরাব বসে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আজকের মতো good night, bye bye, tata.